উদ্দেশ্য ছিল লেখাপড়ার মান উন্নয়ন হবে, আসবে গতিশীলতা। কিন্তু গত দেড় বছরে সেই সুফল পাবার বদলে শিক্ষা জীবন নিয়ে হতাশায় ডুবেছে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত হওয়া ঢাকার সাত কলেজের প্রায় আড়াই লাখ শিক্ষার্থী। সময়মতো পরীক্ষা ও ফলাফলের অনিশ্চয়তায় কয়েক বছরের সেশন জটে আটকা পড়েছে তারা। ফলে অনার্স, মাস্টার্স ও ডিগ্রির প্রতিটি বর্ষে ঝুলছে দুটি করে ব্যাচ। মাকসুদুন নবীর রিপোর্ট।
সিদ্দিকুর রহমান, পৃথিবীটা যার কাছে এখন অন্ধকারের প্রতিশব্দ। ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত সরকারি কলেজের পরীক্ষার রুটিনের দাবিতে গেল বছরের বিশ জুলাই শাহবাগে আন্দোলনে নেমেছিলেন শিক্ষার্থীরা। সেই মিছিলে পুলিশের টিয়ার সেলের আঘাতে দু চোখের আলো নিভে যায় তিতুমীর কলেজের এই শিক্ষার্থীর।
যার জন্য আমি আজকে অন্ধকার জীবনে আছি, আমার আগত ভবিষ্যৎ আর আমি দেখব না। সেই সেশন জট, সেই রুটিন, সেই ক্লাস আজও হচ্ছে না। এটা যখন আমি শুনি প্রচণ্ড প্রচণ্ড কষ্ট পাই।
ব্যাপক আন্দোলনের পর গেল বছরের ছাব্বিশ নভেম্বর ঝুলে থাকা নয়টি পরীক্ষার মধ্যে ছয়টির সম্ভাব্য তারিখ ঘোষণা করে ঢাকা বিশ্ববিদ্যালয়, যার মধ্যে চারটি পরীক্ষা হয়েছে সময় মতো। আর চলতি বছর মার্চের প্রথম সপ্তাহে মাস্টার্স শেষ বর্ষের পরীক্ষা হবার কথা থাকলেও ফের নতুন তারিখ দেওয়া হয়েছে আটাশ জুলাই। আর অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা গেছে অক্টোবরের প্রথম সপ্তাহে। অন্যদিকে মে মাসের পরিবর্তে ডিগ্রি দ্বিতীয় ও তৃতীয় বর্ষের পরীক্ষা পিছিয়েছে আগস্টের প্রথম ও দ্বিতীয় সপ্তাহে। এছাড়া ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষার এখনও কোনো তারিখ নেই। শিক্ষার্থীদের অভিযোগ, এমনিভাবে সময়মতো পরীক্ষা ও ফল প্রকাশ না হওয়ায় দেড় বছরের সেশন জটে বন্দী প্রায় আড়াই লাখ ছাত্রছাত্রী।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে সেকেন্ড ইয়ারের সাথে আমরা ছিলাম, আর সেখানে তারা থার্ড ইয়ারে ইনকোর্স পরীক্ষা দিচ্ছে, আর আমরা এখানে সেকেন্ড ইয়ার ফাইনাল এক্সাম দিচ্ছি।
বারো তেরো সেশনে স্টুডেন্ট ছিলাম। জুনের দুই হাজার ষোলোতে শেষ হওয়ার কথা ছিল, কিন্তু আজকে দুই হাজার আঠারো জুলাই আমার এখনো শেষ হয়নি।
পনেরো ষোলো যদি মাস্টার্সের সেশন হয়, আমরা সেই মাস্টার্স যদি আঠারো সালে করে থাকি, আমাদের মাস্টার্স শেষ হবে প্রায় উনিশ সালে, প্রায় তিন বছরের একটা সেশন জুটে আছে।
সাত কলেজের সমন্বয়কের দায়িত্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাণিজ্য অনুষদের ডিন। তিনি বলছেন, সেশন জট নয়, লেখাপড়ার মান উন্নয়নে সময় লাগছে।
আসলে এটা কোনো সেশন জট না, তাদের সিস্টেমের কিছু পরিবর্তন এবং কিছু ট্রান্সফার করতে গিয়ে একটু সময় লেগেছে, কিন্তু আলটিমেটলি তারা যেই প্রোডাক্ট হিসাবে বাজারে যাবে সে হিসাবে তার অ্যাকসেপ্টেবিলিটি অনেক বৃদ্ধি পাবে। অলরেডি আমাদের কাজ প্রায় সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে, থার্টি পার্সেন্ট এই বছরের মধ্যেই হয়ে যাবে।
শিক্ষাবিদদের মতে, অধিভুক্ত সাত কলেজের ভবিষ্যৎ নিয়ে নতুন করে ভাবা প্রয়োজন।
নিজের পরীক্ষাগুলোই নিয়ে হিমশিম খেতে হয় তাদেরকে। বিশ্ববিদ্যালয়কে ঠিক করতে হবে তারা এই দায়িত্ব নেবে কিনা। নিতে হলে খুব দ্রুত গতিতে বিশ্ববিদ্যালয়ের ক্ষমতাকে প্রসার সেইটা ঘটাতে হবে, আর না হলে আবার জাতীয় বিশ্ববিদ্যালয়কে ফেরত দিতে হবে। কিন্তু এই যে সিদ্ধান্তহীনতা, এইটাতেই ভুক্তভোগী হচ্ছে ছাত্ররা।
ক্ষতি যা হবার হয়েছে, শিক্ষার্থীদের চাওয়া পরীক্ষার মতো ন্যায্য অধিকার আদায়ে আর যেন রাজপথে নামতে না হয়, বরণ করতে না হয় সিদ্দিকুরের ভাগ্য। Maksudun Nabi, channel twenty four, Dhaka.